আসসালামু আলাইকুম। Hope that all of you are fine by the grace of Allah. Zero to Hero English কোর্সের বিশতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি উনিশতম ক্লাস পর্যন্ত আপনারা ঠিকমতো প্র্যাকটিস করেছেন এবং অনেক ইমপ্রুভ করেছেন। For that reason I would like to say শুক্র আলহামদুলিল্লাহ। আমাদের ছেলেবেলা থেকে কিংবা এসএসসি ইন্টারমিডিয়েট লেভেলে বা ক্লাস এইটে সেভেনে যখন পড়তাম তখন have been has বিনের ব্যবহারটাকে একটু জটিল মনে হতো, একটু কঠিন মনে হতো, মনে হয় এই স্ট্রাকচারটা বাদ দিয়ে অন্য স্ট্রাকচারে কথা বলি, এরকম একটা বিষয় ছিল। বাট এখন কি মানে আজকে এখন আমরা কর্মস্থলে গিয়ে দেখি যে have been has বিনের ব্যবহারটা সবসময় হয়ে থাকে। তো আমরা এই কারণে আজকে have been has বিনের ব্যাপারটা আমরা ক্লিয়ার করব। সো আমরা আশা করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই আমাদের সাথে প্র্যাকটিস করবেন। Okay, so have been has been মানে অনেকক্ষণ যাবৎ চলতেছে, এই ধরনের ক্ষেত্রে আমরা have বিনের ব্যবহারটা করতে পারি। তাহলে আমরা মূল স্ট্রাকচারটাতে চলে যাই। Subject plus have been oblique has been plus verb plus ing. সাবজেক্টকে আমি, তুমি, সে, আমরা, তারা, আয়ান, রহিম, করিম, যদু, মধু, এগুলো সব হচ্ছে subject plus have been oblique has been plus verb plus ing. আবারও বলছি, অনেকক্ষণ যাবৎ চলছে অর্থে, যেমন আমি তোমার জন্য অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছি, I have been waiting for you for the long time. আমি তোমার জন্য অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছি। এই যে দেখেন, আই হচ্ছে কি একটা সাবজেক্ট, have been এটা আমার স্ট্রাকচার, have been অথবা has been. তাহলে has been কার সাথে বসাবো, have been কার সাথে বসাবো? আমরা মনে রাখবো যে নাম, যেমন রহিম, করিম, হি, শির সাথে has been বসবে, Rajib has been, Karim has been, I, we, they, এইটার ক্ষেত্রে আমরা ইউ ক্ষেত্রে আমরা have been বসাবো। You have been, they have been, we have been, I have been. আমি অনেক দিন যাবৎ যন্ত্রণায় ভুগিতেছি, আমি ভুগতেছি, I have been suffering. আমি অপেক্ষা করছি, I have been waiting. তাহলে আমি যদি বলি সে অপেক্ষা করছে, he has been waiting. Shammi তোমার জন্য অপেক্ষা করছে, Shammi has been waiting for you since morning. এখানে সকাল থেকে হলে আমরা সিন্স ব্যবহার করবো। দুই ঘন্টা ধরে অপেক্ষা করছে, তাহলে সরাসরি যখন মানে নির্দিষ্ট করে বলে দেবে যে দুই ঘন্টা, তিন ঘন্টা, তিন দিন, বা সকাল মানে সকাল থেকে সিন্স মর্নিং। আমি যদি মেনশন করে দিই ফর ফাইভ আওয়ার্স, পাঁচ ঘন্টা, তাহলে I clear হয়েছে। আই হ্যাভটা কোথায় বসবো, হ্যাজটা কোথায় বসবো? I have been waiting for the long I I have been waiting for you for the long time. আমি যদি বলি আমি শামীমের জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করছি, I have been waiting for Shamim for the long time. তাহলে এখানে জাস্ট আমরা সাবজেক্ট চেঞ্জ করে they have been waiting, তারা আমাদের জন্য অপেক্ষা, they have been waiting for us, তারা ঘুমাচ্ছে, they have been sleeping, তারা তিন দিন যাবত ঘুমাচ্ছে, they have been sleeping for three days. Okay, আর অনেক দিন যাবৎ ঘুমাচ্ছে, since many days, since many days. Okay, তাহলে আমরা কিভাবে সেন্টেন্স তৈরি করবো এটা একটু দেখে নে। I have been studying for two hours, আমি দুই ঘন্টা যাবৎ পড়ছি। She has been working here since two thousand ten, সে দুই হাজার দশ সাল থেকে এখানে কাজ করছে, মানে অনেক দিন। They have been playing football all afternoon, মানে সারা বিকাল যাবৎ, মানে দুপুর থেকে সারা বিকাল যাবৎ সে ফুটবল খেলছে। They have been, খেয়াল করবেন, they have been, we have been, R she has been. তাহলে আমি যদি বলি আয়ান সকাল থেকে খেলছে, তাহলে Ayan has been playing football all afternoon. He has been living this city for ten years, সে এই শহরে দশ বছর যাবৎ, ফর টেন ইয়ার্স, ঠিক আছে, সে দশ বছর যাবৎ বাস করতেছে। We have been waiting for the bus for an hour, আমি এক ঘন্টা যাবৎ বা এক ঘন্টা ধরে বাসের জন্য অপেক্ষা করছি। I have been learning for one hours, আমি এক ঘন্টা ধরে প্র্যাকটিস করছি, শিখছি। তাহলে she has been doing the class, say class করতেছে বা অনলাইনে। She has been doing the class through online for two hours, দুই ঘন্টা যাবৎ। মা তিন ঘন্টা যাবৎ রান্না করতেছে, Mother has been cooking for three hours. আর আমি মা সকাল থেকে রান্না করতেছে, Mother has been cooking since morning, right? সকাল থেকে রান্না করছে। যখনই না হবে তখন কি হবে? Subject plus haven't oblique hasn't plus verb plus ing, না বোধক অর্থে। যেমন আমি কিছুই বুঝতেছি না, সে আমাকে বুঝতেছে না, বাবা কিনতেছে না, সে ঘুমাচ্ছে না, সে আমাকে বুঝতেছে না, আমি তাকে বুঝতেছি না, এই সমস্ত ক্ষেত্রে বা সে এখানে আসতেছে না, এই সমস্ত ক্ষেত্রে haven't been oblique hasn't been, subject plus haven't oblique hasn't been plus verb plus ing. সাবজেক্টকে আমি, তুমি, সে। তাহলে সে আসতেছে না, he hasn't been coming, সে বুঝতেছে না, he hasn't been understanding. তারা অপেক্ষা করছে না, they haven't been waiting, তারা আমার জন্য অপেক্ষা করছে না, they they haven't been waiting for me. ইহা বা হচ্ছে না, it hasn't been doing, ইহা কাজ করছে না, it hasn't been working, ল্যাপটপটা কাজ করছে না, the laptop hasn't been working. সাগর বুঝতেছে না, Sagar hasn't been understanding. তারা দৌড়াচ্ছে না, they haven't been running. তাহলে আমরা কয়েকটা সেন্টেন্স আমরা তৈরি করি। I haven't been studying for two hours, আমরা দুই ঘন্টা যাবত পড়তেছি না, একটু আগে পড়ছিলাম আর এখানে পড়ছি না। She hasn't been working since two thousand ten, সে দুই হাজার দশ সাল থেকে এখানে কাজ করতেছে না। তাহলে আমি যদি বলি আমরা এখানে দশ সাল থেকে কাজ করছি না, তাহলে we haven't been working here for বা since two thousand ten, দুই হাজার চার। They haven't been playing football all afternoon, তারা ফুটবল খেলছে না সকাল থেকে, সারা বিকাল থেকে। He hasn't been living in this city for ten years. সে দশ বছর যাবত এই শহরে বাস করছে না। এটা টোটালি একটা ভুল information, it's a wrong information. He we haven't been waiting for the bus an hour. আমরা এক ঘন্টা যাবত মানে বাসের জন্য অপেক্ষা করছি না। আমি বুঝতেছি না। I haven't been understanding. আমি কাউকে খুঁজছি না। I haven't been searching anyone. সে বসে আছে না। He hasn't been sitting on the on there, right? যখনই প্রশ্ন করবো আমরা তখন কি হবে? হ্যাভটা আগে চলে আসবে। Have oblique has plus subject plus been plus verb plus. হ্যাঁ, তুমি কি কাউকে খুঁজছো? Have you been searching someone? তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? Have you been waiting for someone? আচ্ছা, সে কি আসতেছে? Has he been coming? দুলাভাই কি যাচ্ছে? Has দুলাভাই going? সাগর কি দাঁড়িয়ে আছে? Has Sagar standing? Has Sagar been standing? Yes, Sagar has been standing for two hours. Has uh, Ashraful been waiting for someone? Yes, Ashraful been waiting someone. Have you been understanding me? Yes, I have been understanding you. Have you been feeling me? Yes, I have been feeling you. No, sir, I haven't been feeling you. Have you been going there? No, sir, I haven't been going there. Have you been crying? Yes, sir, I have been crying. Has uh, Ayan been sleeping? You been sleeping? Yes, Ayan has been sleeping. No, Ayan hasn't been sleeping. Have you been searching someone? Yes, I have been searching someone. No, sir, I haven't been searching someone. Has the doctor seen the patient? Ha- yes, the doctor has been seeing the patient. Have they been running? No, sir, they haven't been running. Yeah, they have been running. তাহলে কি করব আমরা এখন? সেন্টেন্স তৈরি করব, নিজেকে নিজে প্রশ্ন করব, নিজে উত্তর দিব। তাহলে কিভাবে সেন্টেন্স তৈরি করবো আমরা একটু দেখে নেই। বা have you been waiting long বা have you been waiting long? তুমি কি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো? Has she been working all day? সে কি সারাদিন যাবত কাজ করছে? Has have they been waiting? Have they been working? Have they been learning? Has the student been learning? Been learning? The, have they been playing uh, the train? Uh, have they been uh, uh, playing the rain? তারা কি বৃষ্টিতে খেলতেছে? Has she been studying hard? তারা কি কঠোর পরিশ্রম করতেছে? Have we been doing this wrong? আমরা কি এটা ভুল করতেছি? No, we haven't been doing this wrong. Has she been going? Yeah, she has been going. এরকম ভাবে এখন আমরা নিজেকে নিজে প্রশ্ন করবো, নিজে উত্তর দেবেন। How to practice question আসতে পারে। How to have you been singing a song? Has, has Rahim uh, been singing a song over there? Yes, Mister Rahim has been singing a song. Has Israel, has Israel been uh, fighting with others for the long time? Yes, Israel has been fighting with others for the long time. Has she been buying this? Yeah, she has been buying this. No, sir, she hasn't been buying this. Have you been calling someone? No, sir, I haven't been calling someone. Have you been searching someone? Yes, I have been searching someone. No, sir, I haven't been Searching someone? যখনই এটা নেগেটিভ ইন্টারোগেটিভ হবে তখন খেয়াল করব haven't oblique hasn't plus subject plus been plus verb plus ing। তুমি কি কাউকে খুঁজছো না? তুমি কি কাউকে মানে জন্য অপেক্ষা করছো না? তুমি কি এটা বুঝতে পারছো না? Haven't you been understanding? তুমি কি কাউকে খুঁজছো না? Haven't you been searching someone? সে কি এখানে আসছে না? Hasn't she been coming here? Hasn't she been coming here? Haven't you been operating the computer? তুমি কি অপারেট করছো না? দেখেন, haven't you been understanding, আপনি কি এটা বুঝতে পারছেন না? হ্যাভেন্ট, তারপর হচ্ছে কি সাবজেক্ট প্লাস বিন, তারপর আন্ডারস্ট্যান্ড একটা ভার্ব, ভার্বের সাথে ing যুক্ত করে দিয়েছে। Haven't you been searching? Haven't you been cooking? Hasn't she been cooking? তোমার ওয়াইফ কি রান্না করছে না? Hasn't your wife been cooking? No, my wife hasn't been cooking. Hasn't she been going? No sir, she hasn't been going. Haven't you been understanding? Yes, I have been understanding. Hasn't Ayan been sleeping? Yes, Ayan has been sleeping. No sir, Ayan hasn't been sleeping. Clear? মোটামুটি পজিটিভ নেগেটিভ ইন্টারোগেটিভ। এবার আমরা করব হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে। ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে, আচ্ছা হ্যাভেন্ট দিয়ে কিভাবে? Haven't you been sleeping? তুমি কি ভালোভাবে ঘুমাচ্ছ না? Hasn't she been feeling well? সে কি ভালো বোধ করছে না, কমফোর্ট লাগছে না? Haven't they been studying hard? তারা কি কঠোর পরিশ্রম করছে না? Hasn't he been working on this project? সে কি এই প্রজেক্টে কাজ করছে না? Hasn't we been doing enough? আমরা কি যথেষ্ট কাজ করছি না? Yes, you have been. যখন আমরা ডাব্লিউএইচ কোশ্চেন দিই, ডাব্লিউএইচ কোশ্চেনগুলো কি? When, how long, how far, what, which, where, how long, how far, এইগুলো হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন। তাহলে W H question plus have been, have oblique has plus subject plus been plus verb plus ing. তুমি কেন দৌড়াচ্ছ? Why have you been running? তুমি কিভাবে দৌড়াচ্ছ? How have you running? এই যে দেখেন, why has he been running? Why, হোয়াইটা হচ্ছে কি W H question, have oblique has, তাহলে হ্যাজটা ব্যবহার, তাহলে হির সাথে আমরা হ্যাজ ব্যবহার করবো, শির সাথে has. Why has she been crying? সে কেন কাঁদতেছে? মানে এটা অনেকটা কন্টিনিউয়াস এর মতোই, ঠিক আছে? সে কেন কাঁদতেছে? Why has he been crying? মা কেন রান্না করছে? Why mother has been cooking? Sagar কেন দাঁড়িয়ে আছে? Why Sagar has been standing on the chair? Shamim কেন কাঁদতেছে? Why Shamim has been crying? তাহলে যখনই আমরা তাহলে আমরা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে কিভাবে প্রশ্ন করবো আমরা এটা একটু দেখে নেই, আমরা খেয়াল করব। যেমন what have you been doing all day? তুমি সারাদিন কি করছো, কি করেছো? Where has she been living? সে কোথায় বাস করতেছে? Why father has been staying? বাবা কোথায় থাকতেছে? Why have they been arguing? তারা কেন তর্ক করছে? তারা কোথায় খাচ্ছে? Where have they been eating? How long has she been waiting? সে কতক্ষণ যাবত অপেক্ষা করছে? Oh, she has been waiting for two hours. What have you been discussing? তোমরা আপনারা কি আলোচনা করছেন? তারা কোথায় যাচ্ছে? Where they been going? তারা কিভাবে যাচ্ছে? How they been going?
তাহলে আমরা যে এতক্ষণ যাবত শিখলাম have been এবং has been এর ব্যবহার, যে আমি অনেকক্ষণ যাবত প্র্যাকটিস করছি, আমি অনেক দিন যাবত এইখানে থাকতেছি, সে তারা এইখানে অনেক দিন যাবত খেলতেছে, তারা মেয়েটা এখানে অনেক দিন যাবত জব করতেছে, এই ধরনের ক্ষেত্রে আমরা have been has been এর ব্যবহারটা করে থাকবো। সো I wish আমরা বা আগামী ক্লাসে এই have been has বিনটা খুব মনোযোগ দিয়ে প্র্যাকটিস করব এবং এই ক্লাসের পরে আমরা অন্তত বিশ মিনিট চেষ্টা করব have been has been দিয়ে নিজেকে প্রশ্ন করা, নিজে উত্তর দেওয়া। তাহলে আমি বিশ্বাস করি আমাদের মুখের ভেতর থেকে ভয়, জড়তা, নার্ভাসনেসটা একদম কেটে যাবে। So wish you all the best. দেখা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।